আমার আকাশ নীল হবে না ধূসর হবে, তুমি জোর করে শেখাও তারই মন্ত্র। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রযন্ত্র। আমার পথে কেমন পাথর, পায়ে পরব কেমন জুতো, আমায় বন্দি করতে তুমি খুঁজে যাচ্ছ তারই ছুতো। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রযন্ত্র। তোমার বাবা ভণ্ড ওঝা, রোজ সকালে ও আ বলে, ধর্মটাকে ভিত্তি করে তুমি খোঁজো টাকার গন্ধ। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রযন্ত্র। সভ্যতার ইতিহাসে দারুণ তোমার অসঙ্গতি, তোমার সকল অবিচারে মানুষ পায় লাশের গন্ধ। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রযন্ত্র। দেশের বাউল পায় না ভিক্ষা, ভাতের যোগান, নানা রকম অনুষ্ঠানে রং বাহারি তোমার স্লোগান। সবাই বেকার, সবই বেকার, তোমার সকল মন্ত্রতন্ত্র। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রযন্ত্র। তবুও আলো শপথ নেবে ভেঙে দিয়ে বুকের পাঁজর, উলুধ্বনি শব্দে এবার বন্ধ হবে তোমার কণ্ঠ। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রযন্ত্র।